ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. وقال تعالى في كلامه المجيد: كل نفس ذائقة الموت. وقال تعالى في كلامه المجيد: قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم. وقال تعالى في كلامه المجيد: لكل أمة أجل، إذا جاء أجلهم فلا يستأخرون ساعة ولا يستقدمون. وقال تعالى في كلامه المجيد: إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। নাটোরের পণ্ডিত গ্রামের ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? মাশাআল্লাহ, আপনাদের এই প্রোগ্রামটা অনেক সুন্দর আয়োজন হয়েছে। বাট আমি শুরু থেকে একটা বিষয় খেয়াল করছি, খুবই বিশৃঙ্খলা। এটা খুবই কষ্টের বিষয়, খুবই দুঃখের বিষয়। আমি তো এর আগেও বলেছি, আজও বলছি, নাটোরের যুবকরা, নাটোরের মানুষেরা, এরা সব ভদ্র ঘরের সন্তানেরা, ডিসেন্ট পিপল। এরা তো বদমাইশ পছন্দ করে না। আমি তো যতটুকু জানি নাটোরের সবাই ভদ্র ছেলে পেলে, তো এই আওয়াজ করা যাবে না। স্পেশালি এই যে রাইট সাইডে বারবার বারবার সাউন্ড হচ্ছে। মাদ্রাসার যে কর্তৃপক্ষ আছেন, ওস্তাদ ইকরাম আছেন যারা, মেহেরবানি করে আমাকে একটু হেল্প করবেন, যুব সমাজ একটু কন্ট্রোল করবেন। এরা এত বিশৃঙ্খলা করছে, এই বিশৃঙ্খলার মাঝে আসলে সুন্দর কথা বলা it's really quite tough. আমি আপনাদের সাপোর্ট চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি। সকলে চুপচাপ থাকবেন তো ইনশাআল্লাহ? আপনারা যারা দাঁড়িয়ে আছেন একটু গ্যাপে আসেন, ডানে একটু গ্যাপে আসেন, হ্যাঁ একটু ডানে আসেন, ঠিক দান করুন পড়া আমিন। আচ্ছা নাটোরের ভাইয়েরা বলেন তো, আমাদের হুজুরদের মাঝে হিংসা বিদ্বেষ কম না বেশি? এ বামের ভাইরা খুবই মরা দেখছি, কথা কম না কেন, কম না বেশি? আপনারা বলেন কম না বেশি? বাংলাদেশে একজন নায়ক আরেকজন নায়ককে ভালোবাসে, একজন খেলোয়াড় আরেকজন খেলোয়াড়কে ভালোবাসে, একজন ডাক্তার আরেকজন ডাক্তারকে ভালোবাসে। বাট আমাদের দেশটা এমন একটা দেশ, যে দেশে এক হুজুর আর এক হুজুরকে ভালোবাসতে পারে না। এই যে আমাদের প্রিয় হুজুর সবার আজহারী হুজুর আজকে দেশে নাই। আমি মনে করি আমাদের যে মারামারি কিলাকিলি, উনি যে দেশ ছেড়েছেন, এটাও একটা সবচাইতে বড় কারণ। হুজুররা মিলে কিলাকিলি আছে না নাই? আরে যে মিডিয়ার ভাইয়ারা মাশাআল্লাহ, কয়টা মিডিয়া আসছে এটা গোনা সম্ভব না। এই যে মিডিয়ার ভাইয়ারা আছে, একটা কথা আমি কাউকে মিন করে বলি নাই, বাট তার দিকে একটু গিয়েছে, ক্যাপশন চেঞ্জ করবে, থাম্বনেল বানাবে, ইউটিউবে আপলোড দিয়ে দিবে। আর এই যে জনসাধারণ আছে, এদের মাঝে মারামারি তৈরি হয়ে যায়। আমাদের কথা হচ্ছে এই, আজ যদি আমরা হুজুররা ঐক্যবদ্ধ হতে না পারি, আজ যেমন ফিলিস্তিনে মুসলমানরা মার খাচ্ছে, আগামীর ভবিষ্যতে গোটা বিশ্বের মুসলমানরা মার খাওয়া শুরু করবে।
সো আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুক, পড়া আমিন। আমি তো অলওয়েজ, আচ্ছা আমার কথা কি বোঝা যায়? আপনার কথা বলেন, বোঝা যায়? আমার কথা হচ্ছে একটা, সেটা হচ্ছে আলিয়া কমিয়া মিলে মারামারির সময় শেষ। এখন আলিয়া কমি বলে কথা নয়, প্রত্যেকটা মানুষের পরিচয় হচ্ছে সে মুসলমান ঘরের সন্তান। এটা হচ্ছে আমাদের পরিচয়। যে নাভির নিচে হাত বাঁধে তাকে বাঁধতে দেন, যে বুকের উপরে বাঁধে তাকে বাঁধতে দেন, যে ব্যক্তি সূরা ফাতিহা ইমামের পেছনে পড়ে পড়তে দেন, যে পড়ে তাকে পড়তে দিয়েন না। আপনি সবাইকে আপনার কাতারে আনতে পারবেন না। এটা আপনাকে মনে রাখতে হবে একটা বিষয়, ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্রতার মাঝে ঐক্যতা খুঁজে বের করতে হবে। আপনি হাত বুকে বাঁধেন, it's okay, আমি নাভির নিচে বাঁধি, it's okay, দুটোর হাদিসই আছে। বাট মাথায় রাখতে হবে মাযহাবি লা মাযহাবি মারামারি আমরা করব, আর সুযোগে ইহুদি বেঈমানরা কাফেররা মুসলমানদেরকে নির্মূল করে ফেলবে। তো আজ থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকটা আলেমকে ইসলামের জন্য ইখলাসের সঙ্গে কাজ করার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। আমার ছোট ভাই অসুস্থ, আল্লাহ ওকে নেক হায়াত দান করুক, পরিপূর্ণ শেফায়ে আজলা কামেলা দান করুক, পড়া আমিন। আমিও একটু অসুস্থ ভাই, আমার কথা একটু ত্রুটি হবে আজকে, আমি আগেই বলছি, কিন্তু আমি তো বিশ্বাস করি আমাকে যুবকরা এখান থেকে না এখান থেকে ভালোবাসে, কারণ যুবকদের চ্যাপ্টার কেউ না বুঝলে আসিফ কিন্তু খুব ভালো করে এটা বোঝে। এটা আমার গৌরব না, এই সেন্স আমাকে দিয়েছে একজন, তিনি কে? এখন আমি আমার তাফসীর শুরু করব, তবে এটা অডিয়েন্স চেক করি আজকে নাটোরের এই জেলাতে আপনাদের মাঝে বউ আছে, বউওয়ালা একটু হাত তোলেন তো দেখি। বউ থাকলে হাত তুলবেন না, চুপচাপ বসে থাকবেন। আচ্ছা, বহুত হি কম লোক হ্যাঁ, মাশাআল্লাহ, হাত নামান। এবার দেখবেন খেলা কাকে বলে। এবার যাদের বউ চৌ কেউ নাই, সিঙ্গেল পার্টিরা হাত তুলো সবাই। টাকা নিতে টাকা নিতে। সবাই সিঙ্গেল নাকি আপনারা ভাই? শিওর তো নাকি? Sure sure. আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়া আমিন। যারা আমিন কয় না এরা কেউ বউ পাবে না। জোরে সোরে পড়া আমিন। মাশাআল্লাহ। আমরা তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন ম্যারিড পিপল, যাদের বউ আছে তারা। দ্বিতীয়টা দিবেন অবিবাহিতরা। দেখবো আজকে নাটোরের এই মাটিতে পণ্ডিত গ্রামে বিবাহিতদের শক্তি বেশি না সিঙ্গেলদের শক্তি বেশি? রেডি আছেন সবাই? It's time for married people, যাদের বউ আছে তারা একটা তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, খুব শক্তিশালী বিবাহিতরা আজকে। যুবক রেডি সবাই? তোমরা সিঙ্গেল পার্টি যারা আছো একটা কাশি দাও। লিল্লাহি তাকবীর। বিবাহিতরা ফেল, এবং 90 নাম্বার পেয়ে ফেল করেছে তারা। এবার সবাই মিলে আমরা একটা তাকবীর দিব, এমন একটা তাকবীর যেন ওই স্টেজ মিস্টেজ ভেঙে সব পড়ে যায়, ঠিক আছে? হাত তোলেন সবাই, লিল্লাহি তাকবীর। এই যে এমনে এমনে লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, পণ্ডিত গ্রামবাসী যেখানে, আল্লাহ কবুল করুক, পড়না আমিন ইনশাআল্লাহ। আল্লাহ ওকে যেন নিরাপদ সফরে নিয়ে যায়, সকলে পড়না আমিন। ওকে যাও। আজকে আমরা একটি কিতাব থেকে কথা শুনবো, জোরে বলেন তো এই কিতাবটার নাম কি? আবার মরে গেলেন, বলেন না নাম কি? আরো জোরে নাম কি? এই কোরআনে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? আচ্ছা যুবক ভাইয়েরা বলেন তো, এই পৃথিবীতে সবচাইতে সৌভাগ্যবান জাতি কারা? বামের লোক কয়, ডানের লোকরা কয় না, সন্দেহ আছে নাকি ভাই? এই পৃথিবীর সবচাইতে সৌভাগ্যবান হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা। সবচাইতে লাকি নেশন, সৌভাগ্যবান জাতি কারা? আচ্ছা আর একটা প্রশ্ন, এই পৃথিবীতে সব জায়গায় এক জাতি মার খায়, ফিলিস্তিনে মার খায়, আফগানিস্তানে মার খায়, আমেরিকাতে মার খায়, লন্ডনে মার খায়, এই জাতির নাম কি? উত্তর সেম হয়ে গেল যে দুইটাই তো মুসলমান। তার মানে কি কোরআন আমাদের কাছে আছে বলেই আমরা দুর্ভাগা? না, কোরআন আছে বলে আমরা সৌভাগ্যবান। বাট যুবকরা আজকে বাংলা পারে, ইংলিশ পারে, হিন্দি পারে, সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারে না। এই যে নুরানি হাফিজিয়া মাদ্রাসা, ছোট্ট একজন বাচ্চাকে আপনি দাঁড় করান, সূরা ফাতিহা থেকে নিয়ে শুরু করে সূরা নাস পর্যন্ত এক বসায় শোনাতে পারবে, ঠিক না যুবক ভাইরা বলে? অনেক যুবক আছে যারা সূরা ফাতিহাও ঠিক মতো পড়তে পারে না। অতএব আমরা দুর্ভাগা হচ্ছে এই জন্য যে আমরা কোরআনকে ভুলে গিয়েছি। আজ থেকে আমাদের সেন্ট্রাল মেসেজ হচ্ছে আমরা বাঁচি আর মরি, কোরআন পড়ে কোরআন বুঝে মরবো, কোরআন বুঝে বাঁচবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আজকে আপনাদের সময় আমি বেশি নিব না, একটি সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। আজকে এই যে আবারও ডানে ডিস্টার্ব করছো তোমরা যুবক ভাইয়েরা, আমার ভলেন্টিয়ার্স লাগবে, প্লিজ ভলেন্টিয়ার্স লাগবে। ওদের কি সমস্যা? ক্যামেরা সমস্যা, লোক সমস্যা, একটু চেপে বসো, একটু চেপে দাঁড়াও প্লিজ প্লিজ প্লিজ। পুরো বছরে একদিন আসছি, আর কিন্তু মাহফিল নাই আমার নাটোরে, এটাই আমার শেষ মাহফিল, to be honest with you. Please, একটা দিন আসছি, এমন একটা ওয়াজ করতে চাই যেন পুরো বাংলাদেশের ইতিহাস হয়ে থেকে যায়, ঠিক কিনা যুবক ভাই? Please help me, please help me. এটা তাকবীর দেন দেখি আবার, লিল্লাহি তাকবীর। Today, inshallah, we will talk about the life of grave. Today our central theme is কবর। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কবর। বলেন তো, আলোচনার বিষয়বস্তুর নাম কি? কবর। নাটোরের পণ্ডিত গ্রামের ভাইয়েরা, আমরা যারা আসছি আমরা তো কেউ মরবো না, তাই না? বলেন না, মরবো না কেউ, তাই না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। Everyone has to take the test of death. প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে একজন, তিনি কে? আচ্ছা, কেউ যদি বলে যে আমি নাটোরের বিশাল বড় নেতা, আমার কাছে কোটি টাকা আছে, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা আছে, আমি মৃত্যুর থেকে পালিয়ে যাব, এটা কি সম্ভব? Is it really possible? বলেন ইয়েস নাকি নো? নো। সূরাতুল জুমা আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। O my prophet, tell the ummah they want to escape from the death, but the death will meet them even if they don't want. নবী হে, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন তারা কি মৃত্যুর থেকে পালাতে চায়, বাট মৃত্যু এমন একটা বিষয়, মানুষ চাইলেও আসবে, না চাইলেও আসবে, ঠিক না বলেন? আর একটা উত্তর চাই, পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো, বলেন না কেন, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো, যে কেউ যে কোনো মুহূর্তে মরতে পারে। আচ্ছা, আপনার সবাই নওগাঁর নাম শুনছেন? নওগাঁ একদম ওই সাইডে নওগাঁ, এই সাইডে আমাদের রাজশাহীর দিক থেকে আবার এই দিকে হয়, ঠিক আছে, এখানে একটু ডিফারেন্ট হতে পারে। তো নওগাঁতে আমি একবার মাহফিলে গেলাম, রাত বাজে 12টা, ওয়াজের শেষের দিকে আমি ছিলাম। হঠাৎ করে আমাকে একজন স্লিপ দিল যে হুজুর, লেখা আছে আর কি, যে আপনার ওয়াজ শোনার জন্য একজন যুবক বের হয়েছিল বাসা থেকে। তো দেখবেন কারো বাসা মেন রোডের ভেতরে অলিতে গলিতে বাসা, কথা ঠিক আছে না যুবক ভাইয়েরা? তো এইভাবে বাইক নিয়ে যখন, এটা হচ্ছে মেইন রোড, এটা হচ্ছে গলি, যখন উঠবে বাইক নিয়ে মেইন রোডে, একটা ট্রাক একদম 100 গতিতে আসছে। যুবকটা বাইক নিয়ে যখনই উঠেছে, ট্রাক এসে এমন একটা ধাক্কা দিয়েছে, যুবক জায়গায় স্পট ডেথ, জায়গায় শেষ। ওই যুবকটার কত আশা ছিল যে আসিফ হুজুরকে সারা জীবন অনলাইনে দেখেছি, আজ সরাসরি দেখব। বাট মাথায় রাখবেন, আপনারও একটা স্বপ্ন আছে, আল্লাহরও একটা প্ল্যান আছে। ঠিক আছে না যুবক ভাইরা? কেউ চাইলেও 1 মিনিট বেশি বাঁচতে পারবে না, কেউ চাইলে 1 মিনিট কমও বাঁচতে পারবে। সকলের একটা নির্ধারিত সময় আছে। এ কবর এমন একটা ঘর, আহা, যে মানুষটা বালিশ ছাড়া ঘুমাতে পারতো না, সে মানুষটা একদিন বালিশহীন মাটিতে শুয়ে থাকবে। যে মানুষটা গরম সহ্য করতে পারতো না, I need AC, I need fan, AC লাগাও, ফ্যান দাও, গুলশানের ফ্ল্যাটে থাকা যুবক গরমের তাপ সহ্য করতে পারে না, ওই যুবকটাও একদিন কবরের মাটিতে জাহান্নামের আগুনে পুড়ে পুড়ে ছারখার হবে। এ কবর হচ্ছে এমন একটা জায়গা, যেই মেয়েটা আজকে শাড়ি, গহনা, মেকআপ, লিপস্টিক, শাড়ি গহনা পরে ঘুরে বেড়ায়, বেপর্দায় চলে আর টিকটক করে, ওই মেয়েটাও একদিন সাদা কাফনের কাপড়ে প্যাকেট হয়ে মাটির নিচে বসবাস করবে। একদিন আসবে এই দিন। সেই দিনটা কেমন হবে আমি আপনাদের সবাইকে একটা কথা বলছি ভাই, হাজার হাজার লোক আসতে পারে মাহফিলে, এটা মাহফিলের সফলতা নয়। আমরা মনে করি বড় বক্তা আনলাম, কয়েকশো ক্যামেরা থাকলো, লাইট হলো, প্যান্ডেল হলো, যুবকদের গ্যাদারিং হলো, এটাই সাকসেস না। সাকসেস হবে তখন যখন আমি আসিফের এই মাহফিল থেকে একজন যুবক নামাজি হয়ে বাসায় ফিরবে। আপনার কথা ঠিক বলছেন না কেন? আপনারা বলেন, বলেন, ঠিক আছে, বলেন, বলেন, বলেন। It's just like a show off. বড় বক্তা নিয়ে আসছি, ক্যামেরা ছিল অনেকগুলো, ধুমাই আওয়াজ হয়েছে, তা ওয়াজ না। ওয়াজ তো সেই ওয়াজ যে ওয়াজ আমার জীবনে পরিবর্তন আনবে। ঠিক না যুবক ভাইরা বল? একটু কল্পনার জগতে আসেন। Just try to feel my lecture, just try to imagine my lecture, একটু অনুভব করেন। এটা হচ্ছে নাটোরের একটা ছোট্ট গ্রাম, পণ্ডিত গ্রাম, নাটোর সদর বা বাইপাস। একজন যুবক বের হয়েছে, প্রতিদিন যেমন সে বের হয়, কাজে যাবে, অনেক কাজ, দোকানদার দোকানে যাচ্ছে, ব্যবসায়ী ব্যবসার কাজে যাচ্ছে। হঠাৎ করে একটা ট্রাক এসে আপনার বাইকে এক জোরে ধাক্কা দিয়েছে, আপনি এমনি পড়ে গেছেন। পড়ার সঙ্গে সঙ্গে যেই রাস্তার রোড পিচ, ওখানে আপনার মাথা ঠাস করে লাগছে, এই পাট দিয়ে রক্ত গল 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 করে রক্ত বের হচ্ছে। আপনি senseless, you don't have any kind of sense, you are totally senseless, কোনো জ্ঞান নাই, অজ্ঞান। সব নাটোরের লোকজন, এই ধরো ধরো ধরো, অ্যাক্সিডেন্ট হয়েছে ধরো, and people are taking you to the hospital, ধরো নিয়ে যাও। হঠাৎ করে আপনি অজ্ঞান, আমার চোখে চোখ রাখেন, এইভাবে শুয়ে আছেন, হঠাৎ করে চোখ খুলছেন, দেখছেন যে চতুর্পাশে সাদা, চতুর্পাশে সাদা, উপরে একটা ফ্যান, মুখে একটা অক্সিজেন নাক বরাবর। আপনি দেখলেন যে আপনি যে ঘরে আছেন সে ঘরের গেটে লেখা আছে ICU, that means this is the last stage of life. মানুষকে কখন নেওয়া হয় জানেন আইসিইউতে? যখন তার জীবন একদম শেষ প্রান্তে চলে যায়। মানুষকে লাইফ সাপোর্ট তখন দেওয়া হয় যখন তার শেষ নিঃশ্বাসে চলে আসে। ঠিক আছে না যুবক ভাইরা কথাটা? চোখ খুলেছেন, ভাবছেন যে কি হলো আমার, আমি তো ঠিকঠাক ছিলাম। হঠাৎ করে দেখছেন জানলা দিয়ে কয়েকজন লোক আসছে আসমান থেকে। সুবহানাল্লাহ নাই আপনাদের? জমিন থেকে না আসমান থেকে? না, নাটোরের বাইরে তো আওয়াজ খুবই কম। জমিন না আসমান? আসমান থেকে। সবার পোশাক হচ্ছে হোয়াইট ড্রেস, সাদা জামা। আপনি ভাবছেন যে হু দে আর, তারা কারা, and where they came from, কই থেকে আসছে তারা। হঠাৎ একটা হাদিস মনে আসছে যে মৃত্যুর সময় যখন হয়ে যাবে মালাকুল মউতকে পাঠিয়ে দিবে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আপনি যদি সেই বান্দা হন যেই বান্দা ছিল নামাজি, মালাকুল মউত আপনার সামনে সুন্দর একটা সাদা জুব্বা পরে আসবে, আসার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। এই বান্দা, কোনো টেনশন নাই। এই দেখেন জান্নাত থেকে একটা রেশমি রুমালের কাপড় তার হাতে থাকবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। হে প্রশান্ত আত্মা, তোমার কোনো টেনশন নাই, you have nothing to be depressed, টেনশনের কোনো কারণ নাই, আসো, আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। এই যে কাপড়, it is special for you, এটা হচ্ছে জান্নাতের কাপড়, এটা হচ্ছে রেশমি রুমাল দ্বারা তৈরি। এখানে আপনার রুহু রাখা হবে, রুহুটা নিয়ে মালাকুল মউত ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় নিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ পড়েন। This is the death of people those who perform the salah. এটা হচ্ছে সেই ব্যক্তির মৃত্যু যে ছিল নামাজি। এবার যে বেনামাজি হবে তার জন্য ওয়াজের দরকারটা যুবক ভাইয়েরা আছে না নাই? এখানে অনেক মানুষ আসছেন, and I am really sorry to say that এখন বাজে রাত 12টা। এখন যে মানুষগুলো আসছেন তো আপনি চেক করে নেবেন, if you don't believe me then check the masjid at the time of Fajr. দেখবেন ফজর নামাজ এখানে হাজার হাজার লোক এখানে আছে। এখন ফজর নামাজে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব আর হাতে গোনা কয়েকজন মুরব্বীকে বাদ দিয়ে কাউকে আপনি হারিকেন খুঁজে পাবেন না। এটা এত আস্তে ঠিক বললেন কেন আপনি?